আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হয়ে উঠেছে। রায়কে ঘিরে বড় রাজনৈতিক দল থেকে শুরু করে ছোট দল পর্যন্ত সবার প্রতিক্রিয়া এখন জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিএনপি প্রথমেই আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়। গুলশানে জাতীয় স্থায়ী কমিটির বৈঠকের পর দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম এই রায়ের মধ্য দিয়ে পূর্ণতা পেয়েছে। তাদের দাবি, স্বৈরাচারী শাসনে গুম খুন সহ যে অমানবিক নিপীড়ন চলেছে, এ রায় সেই ইতিহাসের বিচার। দলের পক্ষ থেকে আরও বলা হয়, ন্যায় বিচারের এই ধারা যেন অন্য সব মামলার ক্ষেত্রেও অব্যাহত থাকে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রায় দ্রুততম সময়ে কার্যকর করার দাবি জানায়। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এক মাসের মধ্যে দণ্ড কার্যকর ও শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার আহ্বান জানান। একই সঙ্গে সাবেক আইজিপি মামুনের শাস্তি বাড়ানোরও দাবি তোলে দলটি। রাজধানীতে রায় কার্যকরের দাবিতে এনসিপি গণমিছিলও করে। জামায়াতে ইসলামী রায়কে স্বাগত জানিয়ে বলেছে, এবারই প্রথম দেশে কোনো সরকারের প্রধান ন্যায় বিচারের কাঠগড়ায় দাঁড়ালেন। দলটির দাবি, এই রায়েই লাখো নির্যাতিত মানুষের প্রত্যাশা পূরণ হয়েছে। অতীতের ট্রাইব্যুনালে জামায়াত নেতাদের বিচারকে তারা আবারও রাজনৈতিক ও ত্রুটিপূর্ণ হিসেবে উল্লেখ করে। হেফাজতে ইসলামও রায়কে শহীদ পরিবারের স্বস্তি বলে আখ্যা দিয়ে দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছে। তাদের বক্তব্য, এ রায় ভবিষ্যতের স্বৈরশাসকদের জন্য সতর্কবার্তা। এছাড়া বেশ কিছু ক্ষুদ্র রাজনৈতিক দলও ট্রাইব্যুনালের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে রায় দ্রুত কার্যকরের আহ্বান জানিয়েছে। দেশজুড়ে এখন একটাই প্রশ্ন, ঐতিহাসিক এই রায়ের বাস্তব প্রয়োগ কত দ্রুত হবে?